তিনশো সত্তর টাকার মধ্যে এরকম পিওর কটন, এরকম লেস লাগানো ধুতি প্যান্ট সেট, সম্বলপুরি কটনের মধ্যে আছে, এরকম মিরর ওয়ার্ক করা আছে, আর এরকম লেস আংরাখা প্যাটার্নে আছে।
হুম
এটা দেখেন হাতে সুন্দর কাজ আছে, ভাটিকানের মধ্যে আছে, এরকম কাট ওয়ার্ক করা আছে, এরকম হাকোবার মতো করা আছে, নিচেটাও এরকম হাকোবার করা আছে।
হুম হুম
আর
এটা খুব ইউনিক কালেকশন একটা।
এটা আছে আপনার ফর্টি এইট সাইজের, একদম ইউনিক জিনিস আছে।
হুম খুব ইউনিক।
এখানটা একটা এমব্রয়ডারি করা আছে আউলের, আর এটা দেখেন, আর এটা চান্দারি কটন আছে।
বাহ,
এটা আছে দুশো তিরিশ, পিওর হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে।
দুশো তিরিশ।
আর এটার ওড়না দেখতে পাচ্ছেন, ডিজিটাল ওড়না, এগুলো কিন্তু সব গোল্ডেন সুতোর কাজ করা আছে বুটিগুলো। এটা আছে আপনার পাঁচশো তিরিশ টাকা। এটা আছে আবার থ্রি এক্সেল এর মধ্যে, এটা আছে আপনার পাঁচশো আশি।
হুম
আরুষির কাজ আছে, নিচে কাজ আছে, আর সীমারের আছে। আর এটা আছে রোমান সিল্কের ফিফটি সাইজের, ফিফটি এইট ফিফটি সাইজের মধ্যে।
বন্ধুরা, আজকে একটা আমি নতুন দোকানের সন্ধান নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, এবং এই দোকানে কি কি ধরনের আইটেম রয়েছে জেনে নেব দিদির কাছ থেকে। দিদি হচ্ছেন এই দোকানের ওনার। নমস্কার দিদি।
নমস্কার, আমার নাম সায়রা।
দিদি আপনার নামটা বলবেন? আচ্ছা, তো এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
এখানে এথেনিং মানে কুর্তি, গ্রাউন্ড, ধুতি প্যান্ট এগুলো পাবেন, ওয়েস্টার্ন ড্রেসও পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, তো দেখতে পাচ্ছি কুর্তির কালেকশন আপনার কাছে অনেক রয়েছে। তো এখানে কুর্তি কি কি ধরনের কালেকশন রয়েছে? মেনলি কি আপনারা কুর্তির হোলসেলার রয়েছেন?
হ্যাঁ, কুর্তি হোলসেলার আছি। আর হচ্ছে কেউ যদি বানিয়ে দিতে বলে কিছু কিছু, তো সেগুলো আমরা বানিয়েও দিতে পারবো।
মানে কাস্টমাইজের অপশন থাকছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, টাইম দিলে সেটা করে দিতে পারবো।
বেশ, আচ্ছা, তো এখানে কুর্তি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কুর্তি, এখানে প্রচুর কালেকশন রয়েছে এখানে। তো কত টাকা থেকে কুর্তি মিনিমাম স্টার্ট হচ্ছে এবং কি কি ধরনের আইটেম হচ্ছে একটু যদি বলেন।
এখানে আপনার এইটি ফাইভ থেকে স্টার্ট আছে। তো আমি হ্যাঁ, কিন্তু আমি সেটা এখন দেখাবো না, যেহেতু পুজো আছে।
এইটটি ফাইভ থেকে? বেশ, আচ্ছা,
তো আমি একশো তিরিশ টাকা থেকে আপনাকে দেখাবো।
ওয়ান থার্টি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওয়ান থার্টি থেকে কী কী শুরু হচ্ছে?
আপনার এইটা যেমন আছে ওয়ান থার্টি, এর রিয়নের আছে, কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো আছে।
হুম হুম আচ্ছা, এটা ওয়ান থার্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান থার্টি।
বেশ, হুম হুম
তো এ একটা আছে, এটা আছে আপনার ভ্যাটিকানের মধ্যে। আর এটার হচ্ছে আপনার এরকম সামনে পিছনে পুরো অল ওভার কাজ পেয়ে যাবেন।
হুম হুম এগুলো কালার ভ্যারিয়েন্টও থাকছে তাই তো?
তো এগুলো সরালাম। হ্যাঁ হ্যাঁ, এটারও কালার আছে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার তিনশো সত্তর টাকার মধ্যে এরকম পিওর কটন, এরকম লেস লাগানো dhoti pant set।
Three seventy.
হ্যাঁ হ্যাঁ, এটা ডবল এক্সেল থ্রি এক্সেল পেয়ে যাবেন। আর এটা দেখেন সম্বলপুরি কটনের মধ্যে আছে, এরকম মিরর ওয়ার্ক করা আছে, হ্যাঁ, তারপর হাকোবা দেওয়া আছে।
হুম হুম
এটা বুটিক্স কালেকশন, এটা থ্রি এক্সেল আছে, পকেট আছে ভিতরে, থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া আছে। ওগুলো পাঁচশো টাকা এরকম হবে। তো হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার, এটা বেল্ট হবে, এরকম বেল্ট হবে।
ফাইভ হান্ড্রেড রেঞ্জে রয়েছে।
এটা পিওর কটনের মধ্যে ব্যাগিজ আছে, এটা টপ।
হুম হুম
এটা আছে আপনার দুইশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি,
হ্যাঁ, দুশো কুড়ি। এটা আছে হাকোবা, আর এরকম লেস আংরাখা প্যাটার্নে আছে, দুশো কুড়ি টাকা। এটা হচ্ছে আপনার ডবল এক্সেল থ্রি এক্সেলের মধ্যে হয়ে যাবে।
খুব সুন্দর।
আর এটা হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকায় হচ্ছে আপনার সেট টু পিস।
টু পিসের সেটটা হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা এরকম এমব্রয়ডারি করা আছে, এটা তিনশো টাকায় হয়ে যাবে। এই একটা আছে, এইটার কালার চার্ট পেয়ে যাবেন।
না, বিভিন্ন শাড়ির বি- এই বিভিন্ন কুর্তির বিভিন্ন কালার রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের এর চারটে কালার হবে। হ্যাঁ, এর মাস্টার ইয়েলো হবে, রেড হবে, পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ এটা এরকম আছে।
হ্যাঁ, বাহ, এই পিসটা খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো চারশো টাকা করে আছে ভাটিকানের মধ্যে, double X L double X L দুটোই আপনি পেয়ে যাবেন, ভাটিকানের মধ্যে আছে, চারশো টাকা প্রাইস আছে।
Four hundred,
এই একটা আছে, এটা হলো প্যান্ট, প্যান্টে কোনো কাজ নেই। আর হচ্ছে এটা হলো আপনার বডি, ভাটিকানের মধ্যে আছে, চারশো টাকা।
four hundred.
হ্যাঁ, আপনার এই একটা আছে, এটা প্যান্টে কাজ নেই। আর প্যান্টের সাইজগুলো কিন্তু ভালো আছে, যে অনেকে প্যান্টের প্রবলেম হয় যে প্যান্ট পরতে টাইট লাগে বা ফেটে যায়, সেরকম প্রবলেম নেই, প্যান্টের সাইজগুলো ভালো আছে।
হুম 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 হুম
আর এটাও দেখেন গলায় সুন্দর এখানে ওয়ার্ক করা আছে।
হুম হুম
আর এর কালার চার্ট পেয়ে যাবেন, এরকম সমস্ত কালার আছে, নেভি ব্লু আছে, এগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, মোটামুটি এক একটা সেটের পাঁচ ছ রকমের কালার তো থাকছেই।
হ্যাঁ, চারটে পাঁচটা এরকম কালার আছে, বেশি অংশ চারটে আছে।
হুম হুম
এ একটা আছে দেখেন, এটা হচ্ছে গলায় হাতে কাজ আছে, এখানে প্যান্টে কাজ আছে, আর এটারও এরকম কালার চার্ট পেয়ে যাবেন। সব এই একই প্রাইসের মধ্যেই হয়ে যাবে।
সব সেম প্রাইসে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যদি যারা দূর থেকে রয়েছেন যদি নিতে চান তাদের জন্য কি সুবিধা থাকছে?
হ্যাঁ, অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে, আপনার কোরিয়ার করে দেওয়া হবে।
কুরিয়ার করে নিতে পারবে।
হ্যাঁ, আর আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে আমার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন।
হুম
তো তার কালার যেগুলো আছে সেগুলো বা নতুন আরও কিছু কালেকশান আসলে সেগুলোকেও।
সেগুলো আর কি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কি কালার এরকম আপডেট হয়, কালার বা কালেকশন আপডেট হয়?
হ্যাঁ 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 হুম হুম, ও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হতে থাকে।
আর সেগুলো তারা দেখতেই পারবে।
এটার সঙ্গে এটা প্যান্ট আছে, প্যান্টে কোনো কাজ নেই।
হুম
আর এটা হচ্ছে এখানে আছে, এর কালার পেয়ে যাবেন, কালার চার্টগুলো পেয়ে যাবেন।
বাহ, প্রত্যেকটার আইটেমের প্রত্যেকটা রকমের কালার রয়েছে।
হ্যাঁ, এগুলো সমস্ত এরকম প্রাইসে হবে। হ্যাঁ, ডবল এক্সেল সাইজ আছে। এই একটা আছে, এটা দেখেন হাতে সুন্দর কাজ আছে, ভাটিকানের মধ্যে আছে এগুলো, এটা এক্সেল আছে।
হুম হুম খুব সুন্দর এটা।
এটা আছে, এটারও চারটে কালার পেয়ে যাবেন। এটা হাতে এরকম সুন্দর কাজ আছে, এরকম কাটওয়ার্ক করা আছে, এরকম হাকোবার মতো করা আছে, নিচেটাও এরকম হাকোবার করা আছে।
হুম হুম
এটা খুবই মানুষের আকর্ষণ করছে, এটা বারবার রিপিটেড হচ্ছে।
আচ্ছা।
এটা একটা আছে, এটা আছে মাসলিনের মধ্যে, সেম এই একই প্রাইসের মধ্যে হবে।
হুম হুম
এটা দেখেন এরকম ঘের আছে, এখানটায় কলার এরকম কাজ আছে, হাতাটা এরকম আছে, আর প্যান্টেও এরকম কাজ পেয়ে যাবেন।
হুম হুম কী দাম থাকছে এটা?
এটা মাসলিনে আছে, এটা চারশো টাকা সেম প্রাইসে।
চারশো টাকা।
হ্যাঁ, আছে সিপনের, দেখেন এরকম প্যান্টটা আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এরকম সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর সমস্ত কালার চার্ট একই থাকবে।
একই থাকছে।
হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন এরকম ওড়না হবে, এরকম আসবে
বাহ, এটা খুব সুন্দর।
এরকম। হ্যাঁ, এটা পঞ্চাশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ফিফটি সাইজ থাকছে। মানে আপনার এখানে সাইজের কোনো অসুবিধা নেই, যে যেরকম সাইজের চাইছে সেরকম সাইজে নিতে পারবে।
হ্যাঁ, না না না, হ্যাঁ, এটা যেমন আছে তিনশো দশ টাকায় পঞ্চাশ বডি, এটা পিওর কটনের মধ্যে আছে, তিনশো দশ টাকা।
আচ্ছা, তিনশো দশ টাকা, সাথে প্যান্ট থাকছে।
হ্যাঁ, প্যান্ট সেট। আর হুম, এটা হাকোবা আছে ডিজিটাল প্রিন্টের, এটা পিছন সাইডেও এরকম হাকোবা আছে, ভিতরে অস্তর দেওয়া আছে, আর সঙ্গে আছে প্যান্ট।
এটা খুব ইউনিক কালেকশন একটা, খুব সুন্দর। হুম
আর প্যান্টটা খুব ভালো সফট কোয়ালিটির মধ্যে আছে, আর এটা কটনের মধ্যে আছে।
বাহ,
এর এটাও সাইজ পেয়ে যাবেন। এটা আছে আপনার ফর্টি এইট সাইজের,
হুম খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা আছে, আর ভিতরে একটা সেলফের কাজ আছে, টু পিস আছে।
আচ্ছা, টু পিস আছে এটা।
হ্যাঁ, প্যান্টে আর প্যান্ট নিয়ে যে বড় বডি বলে যে প্যান্টের প্রবলেম হবে সেটা হবে না। প্যান্ট বডি যেমন বড় আছে, প্যান্টগুলোর সাইজও বড় আছে, প্যান্ট নিয়ে অসুবিধা নেই।
হুম হুম
এটা আছে পিওর কটনের মধ্যে, হচ্ছে খাদি কটন, আর ভিতরে অস্তর দেওয়া আছে, কটনেরই অস্তর দেওয়া পেন্সিল প্যান্ট।
হুম হুম আচ্ছা।
এটা আছে আপনার স্কার্ট, এটা আছে উপরে এরকম সম্বলপুরি কটন দিয়ে এরকম কোট কলারের মধ্যে আছে, হাতা এরকম করা আছে, ডিজাইনটা আছে।
হুম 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 খুব সুন্দর।
হ্যাঁ, আর ওর সঙ্গে আছে আপনার এই স্কার্ট, মানে ঠিক এরকম প্যাটার্নে আসবে, এটা এরকম প্যাটার্নে আসবে।
বাহ
এখানটা এরকম কাটার কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে আছে, হ্যান্ডলুম।
বাহ, হ্যাঁ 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 দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন এটাগুলো কিন্তু সুতোর কাজ, দেখেন সুতোর কাজ হচ্ছে। হচ্ছে সাতশো সত্তর টাকা।
হ্যাঁ
এটা পুরো একদম এরকম ইয়ে কাজ করা আছে। আর এটার সঙ্গে ওড়নাও পেয়ে যাবেন, ওড়নাটা এখানে পড়ে গেছে, এরকম ওড়না পেয়ে যাবেন এর সঙ্গে। এটা শিপনের আছে, এটা ভিতরে আছে আবার can can দেওয়া আছে, এটার হাতে কাজ আছে।
হুম, এটা একটা খুব ইউনিকের মধ্যে আছে।
হ্যাঁ, আর এটার হচ্ছে নিচেটা এমব্রয়ডারি করা আছে, দুই সাইডে পকেট আছে।
হুম
তো গ্রাউন্ডের মধ্যে, এটার মধ্যে দেখেন ডুয়েল টোন আসছে, এরকম ডুয়েল টোন আসছে, আর হাতে এরকম কাজ আছে, হাতাটার মধ্যে এরকম কাজ পেয়ে যাবেন, আর পুরো অল ওভার কাজ আছে।
হুম খুব সুন্দর এটা, পুরোটাই মোটামুটি কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে পাঁচশো, হ্যাঁ ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড
দেখেন এই যে সেমি একটা আছে,
সেম প্রাইসেই থাকছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা চান্দেরি কটন আছে, হাতে কাজ আছে চান্দেরি কটনের মধ্যে।
বাহ,
এটার মধ্যে এক্সেল থ্রি এক্সেল এরকম সাইজ পেয়ে যাবেন। এটা একটা আছে দেখেন ওয়ান পিসের মধ্যে, এতে পকেট আছে, জামদানি আছে, পিওর কটন, আর পপ স্লিভসের মধ্যে হাতেও কাজ আছে।
হুম হুম কী দাম থাকছে এটা?
এটা চারশো তিরিশ এরকম দাম থাকছে।
ওকে,
এটা আছে দুশো তিরিশ।
দুশো তিরিশ।
হ্যাঁ, এটা দুশো তিরিশের মধ্যে এরকম গলায় কাজ থাকছে, এরকম পিছনেও থাকছে, হাতে থাকছে। এটা দুশো তিরিশে হবে। এটাও আছে দুশো তিরিশে। এর কালার চার্ট পেয়ে যাবেন, এরকম কালার চার্টগুলো পেয়ে যাবেন দুশো তিরিশ।
বাহ,
এটা আছে পিওর কটনের, মানে সবসময় হুম একটু বাড়িতে পরা বা সকালে পুজোর সময়, পুজোর দিনে পরা, তার জন্য তো লাগে, তো সেই জন্য এটা হচ্ছে পিওর কটন, পরে খুবই আরাম পাবে, আংরাখা প্যাটার্নের আছে।
এটা একটা খুব সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে ডিজাইনটা। হুম হুম হুম
এটা আছে ওয়েস্টার্ন গ্রাউন্ডে আছে, প্যাডেট আছে, ভিনেকে, এটা ফুল স্লিভস হবে। আর এটার মধ্যে দেখেন একটা সুন্দর একটা ওয়েস্টার্ন লুক আসছে এখান দিয়ে, এখান দিয়ে একটা কুচি কুচি মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাউন্ড টাইপের ওয়েস্টার্ন লুক এসছে।
হ্যাঁ একদম, এটা গাউন টাইপের আছে।
আর পিছনে স্মোকি আছে,
হুম হুম।
তো এটা গলায় দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি আছে, আর এটার সঙ্গে এই যে রোমান সিল্কের প্যান্ট আছে।
আচ্ছা, কী দাম থাকছে এটা?
আর এটা থাকছে আপনার ওই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, চারশো পঞ্চাশ। আপনার চ্যানেল থেকে আসলে আরও ডিসকাউন্ট হবে।
আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আছে দেখেন রোমান সিল্কের মধ্যে, পুরো পিওর হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে।
হুম হুম
এগুলো সমস্ত বুটা বুটা, এগুলো সব হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে, থ্রি পিস আছে।
হুম হুম।
আর এটার ওড়না দেখতে পাচ্ছেন ডিজিটাল ওড়না, এগুলো কিন্তু সব গোল্ডেন সুতোর কাজ করা আছে বুটিগুলো, এগুলো প্রিন্ট নয়, এগুলো সমস্ত সুতোর কাজ করা আছে।
আচ্ছা।
আর এটার কালার চার্ট পেয়ে যাবেন, এই সমস্ত কালারগুলো পেয়ে যাবেন। সিল্কের এরকম হ্যান্ডওয়ার্কের কাজ করা, এটার প্রাইস হয়ে যাবে আপনার ছশো টাকা।
হুম হুম। ছশো টাকা।
হুম,
আচ্ছা।
এটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
Four fifty.
হ্যাঁ, ফোর ফিফটি। এটার মধ্যে থ্রি পিস আছে, এটা আছে ওড়না দেখেন। এটা আছে আপনার পাঁচশো তিরিশ টাকা।
Five thirty.
হ্যাঁ, হচ্ছে প্যান্টটা প্লাজো প্যান্ট আছে, প্যান্টের দুই সাইডে কাজ আছে, সামনে পিছনে পুরো কাজ আছে, এরকম হাতাতে কাজ আছে, আর খুবই সফট কাপড়টা, আর এরকম বেনারসি ওড়না আছে।
আচ্ছা।
এটা আছে পাঁচশো।
Five hundred.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্ট প্লাজো আছে, প্লাজো চারিদিকে কাজ আছে, আর এরকম কুর্তি আছে, আর এর সঙ্গে বেনারসি ওড়না পেয়ে যাবেন থ্রি পিস। এটা ফাইভ হান্ড্রেড। এটা আছে দেখেন, এটা আছে থ্রি এক্সেল এর মধ্যে। আগে যেগুলো দেখালাম ওগুলো সব এক্সেল ডবল এক্সেল হবে, এটা আছে এবার থ্রি এক্সেল এর মধ্যে। এরকম প্যান্টে প্লাজো প্যান্ট আছে, প্যান্টটা ওরকম পুরো কাজ হবে এরকম আছে, এটার মধ্যে এরকম ওড়না আছে, আর এটার কালার চার্ট পেয়ে যাবেন, এরকম কালার চার্ট পেয়ে যাবেন।
হুম হুম। বাহ।
এটা সিক্স হান্ড্রেড।
Six hundred.
হ্যাঁ, এটা আছে ফোর ফিফটিতে। তো এটার সঙ্গে আছে এই বেনারসি ওড়না একটা, আর এটাও এক্সেল ডবল এক্সেল দুটোই পেয়ে যাবেন। এটা প্যান্ট, এটারও কালার চার্ট পেয়ে যাবেন। এটার কাপড় কোয়ালিটি খুবই ভালো, সফট আছে। এটা ফাইভ হান্ড্রেডের মধ্যে হবে, Pencil pant.
Five hundred.
হ্যাঁ, এটা পেন্সিল প্যান্ট হবে, আর এটার ওড়না হবে এটা।
পেন্সিল প্যান্টের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা পেন্সিল প্যান্টের মধ্যে আছে। আর এটারই কালার চার্ট এই আছে। আর এটার হচ্ছে এক্সেল ডবল এক্সেল দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এখানে দেখেন এক্সেল ডবল এক্সেল দুটোই আছে। এটা আছে ওড়না থ্রি পিস ফাইভ হান্ড্রেড। এটা আছে আপনার পাঁচশো আশি। এটা রোমান সিল্কের মধ্যে আছে, এরকম কাজে, এরকম প্যান্টে কাজ আছে, আর এইরকম আছে আপনার ওড়না হচ্ছে পাঁচশো আশি।
Five eighty.
হুম, five eighty. এটা আছে আপনার ফাইভ ফিফটি। এর মধ্যে রোমান সিল্কের, এখানে হাতে কাজ আছে, এরকম অল ওভার কাজ আছে, নিচে লেস আছে, এরকম ওড়না পেয়ে যাবেন, ডিজিটাল ওড়না। আর হচ্ছে প্যান্ট, এই প্যান্ট পেন্সিল প্যান্ট দেখেন, এর মধ্যে একটা বেনারসি কাজ আছে, নিচে কাজ আছে, আর শিমারের আছে, এর মধ্যে দেখেন গোল্ডেন শেড আছে, প্যান্টে কাজ আছে, আর এর সঙ্গে পেয়ে যাবেন এরকম ওড়না।
হুম হুম। বাহ, কী দাম থাকছে এটা?
এটার দাম থাকছে আপনার ছয়শো আশি।
Six eighty.
হ্যাঁ, সিক্স এইটটি। যে প্যান্টের নিচেও দেখেন কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখেন এরকম গলায় কাজ আছে, পুরো কাঠদানার কাজ আছে, আর কিরকম গ্লেজই দেখেছেন, মানে গোল্ডেন শেড আছে, শিমারের মধ্যে আছে।
হুম হুম
এটা এক্সেল সাইজ হবে, প্যান্টে এরকম কাজ হবে। আর এটা এরকম ডিজিটাল ওড়না আছে। তো এটাও হবে আপনার সিক্স হান্ড্রেড
সিক্স হান্ড্রেড।
সিমারের মধ্যে। এটাও দেখেন এখানটা গলায় কাজ আছে। তো এটা প্যান্ট, এটার সঙ্গে আছে এই ডিজিটাল ওড়না, সিক্স হান্ড্রেড। আর এটা আছে টিস্যু, এটা খুবই সফট, এটা গলায় এরকম কাঠদানা ওয়ার্ক করা আছে হ্যান্ড ওয়ার্কে, আর প্যান্ট আছে, এই আছে ডিজিটাল ওড়না।
হুম হুম
এটা খুবই সফট, হাত দিলেই মানে একটা সফট আসবে। এই একটা দেখেন, এটাও আছে ইয়েতে সিমারের মধ্যে, এটা আছে ডবল এক্সেল, এটার মধ্যে থাকবে অর্গানজার ওড়না, অর্গানজার ওড়না থাকবে। ওড়নার সাইডে এই যে ওয়ার্কটা, এটা ওড়নাতে থাকছে, হাতাতে এরকম কাজ থাকছে, হাতাটা একটু, হ্যাঁ হাতাটা এরকমই থাকছে।
আচ্ছা আচ্ছা, অনেক কাজ করা আছে হাতার মধ্যে।
আর এই হচ্ছে প্যান্ট। আর এগুলো প্যান্টেও দেখেন ভিতরে অস্ত্র দেওয়া আছে, প্যান্টের ভিতরে অস্ত্র দেওয়া আছে, আর অস্ত্রগুলো এগুলো ভালো কোয়ালিটির অস্ত্র দেওয়া আছে। আর এটা আছে রোমান সিল্কের ফিফটি সাইজের, ফিফটি এইট ফিফটি সাইজের মধ্যে হবে এগুলো, অল ওভার কাজ আছে দেখেন।
হুম হুম এটা পুরো অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর পিস এটা।
হ্যাঁ, আর এটার সঙ্গে এরকম প্যান্ট আছে, আর এর কালার চার্ট পেয়ে যাবেন, কালার চার্ট এই সমস্ত কালার চার্টগুলো পেয়ে যাবেন। আর এইগুলো যদি কেউ অর্ডার দেয় যে বানিয়ে দিতে হবে, সেটাও দিয়ে দেওয়া যাবে। খুব সুন্দর একটা কালার, মানে আর সফট কোয়ালিটির মধ্যে হবে।
হুম হুম একদম,
আর এটার ওড়না আছে,
কালারটা খুবই সুন্দর।
ওড়না অর্গানজা ওড়না আছে, আর এর কালার চার্ট পেয়ে যাবেন।
কি দাম থাকছে এটা?
এটা আছে বারোশো টাকা। এটা নিয়ে আপনার পনেরো ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন। বড় বড় মার্কেটে এগুলো পনেরো ষোলোশো টাকা বিক্রি হয়।
প্রিমিয়াম কোয়ালিটির আছে।
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এর ভিতরে অস্ত্রটাও ভালো আছে, এটা খুবই সফট আছে। এটার মধ্যে দেখেন একটা কেমন সেট আছে, এটার মধ্যে একটা গোল্ডেন সেট আসছে, কোনোটা আবার সিলভার সেট আসবে এরকম।
হুম হুম
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি পছন্দ হয় কোনো প্রোডাক্টস, আপনারা হোয়াটস স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তো আমি ওই ভিডিও ফটোগুলো দেখে তার কালার চার্ট আপনাদের পাঠিয়ে দেবো, বা আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হতে থাকে বা রিপিটেডও হতে থাকে, তো আপনাদের সেই ফটোগুলো আবার পাঠাতে থাকবো। আপনাদের যেমন পছন্দ হবে কল, হ্যাঁ স্ক্রিনের নাম্বারে আপনারা কল করবেন।
মানে ফোন নাম্বারে ফোনে কল করে নিয়ে সমস্ত কিছু ডিটেলস এখান থেকে দর্শকরা পেয়ে যাবে একদম
আর হচ্ছে আপনারা যে সেট ওয়াইজ নিতে হবে সেটা নয়, আপনারা সেট ভেঙেও নিতে পারবেন।
সেট বেগনে নেওয়া যাবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জিজ্ঞাসা করতে চাইবো যে আসার জন্য কীভাবে এখানে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এখানে আসাটা একদম সিম্পল আছে। ব্যারাকপুর স্টেশন থেকে আপনি টোটোয় উঠবেন, বলবেন ডিবাপি বিরিয়ানি ওখানে যাব, হ্যাঁ ডিবাপি বিরিয়ানি দোকানে যাব।
দোকান, হ্যাঁ
তো ডিবাপি বিরিয়ানির পাশেই আমার দোকান আছে, একদম আমার দোকানের সামনে এসে নামিয়ে দেবে।
আচ্ছা।
আপনারা ব্যারাকপুর স্টেশনে এসে একটা কল করবেন, তো একদম আমার দোকানের সামনে নামাবে, আপনাদের কোথাও যেতে হবে না।